সজীব ভাই আটষট্টি আটষট্টি পঁচাশি ভাই, ঢাকা শহরে ভাই এটা লাখের অনেক উপরে বেছে ভাই, আমি পঁচাশি হাজার টাকায় দিলাম ভাই।
পঁচাশি হাজার টাকা এসপি শাহিন,
তেপ্পান্ন হাজার তেপ্পান্ন হাজার তেপ্পান্ন হাজার ভাই, চারটা বাইরে একটা হায়াতি আছে, ওটাও তেপ্পান্ন হাজার, এটাও তেপ্পান্ন হাজার, এটাও তেপ্পান্ন হাজার, এটাও তেপ্পান্ন হাজার, পঁচাত্তর সত্তর ভাই, দশ বছরের নাম্বার ভাই, দশ বছরের নাম্বার,
দশ বছর নাম বর্ষ সত্তর হাজার টাকায়
সত্তর হাজার টাকা। মেট্রো প্লাস ভাই, ডিস্ক ব্রেক আলা ভাই, দুনোটা চাক্কা একদম ফুল ফ্রেশ ভাই, নতুন চাক্কা একদম, দিতেছি ষাট হাজার টাকা মাত্র ভাই। আপনার বিয়োজের লেগে এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট, নাম্বার করা ডিসকভার এক লাখ আট, এক লাখ আট ভাই।
নাম্বার করার ডিসকভার এক লক্ষ আটে।
জিক্সার এসএফ ভাই দুই লাখ টাকার কম পাবেন না ভাই, আমি দিছি মাত্র এক লাখ সত্তর। সজীব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, ভালো আছেন?
আজকে তো একবার হুজুর টুজুর সাইজে আসছেন, ব্যাপারটা কি?
না ভাই আজকে জুম্মার দিন ভাই, বুঝতে হবে ভাই, নামাজ টামাজ পড়ছি ভাই। আগের ভিডিওতে যা দিছিলাম মোটামুটি আল্লাহর রহমতে সবই শেষ, এখন নতুন আবার ফিরা উঠাইছি, নতুন ভিডিও দিতেছি আর কি।
আজকে কি পাইকারি অফার থাকবে লাস্ট ভিডিও মতো?
পাইকারি মানে একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। আটিয়াটা দশ বছরের কাগজ করা, এটা ইঞ্জিন ফুল ফ্রেশ আছে, ঢাকা নাম্বার, দশ বছরের কাগজ করা।
দশ বছর ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা আরটিআর।
হ্যাঁ আমার কাছে ডিজিটাল অ্যানালগ নাম্বার আমার কাছে নাই, হয়তো একটা অনেক আগের গাড়ি থাকতে পারে।
এটা মডেল কত?
এটা এটা প্রাইস ডবল ডিস্ক, এটা এটা ডাবল ডিস্কের আরটিআর।
ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের আরটিআর।
হ্যাঁ ফুল ফ্রেশ আছে গাড়িটা, এটা যদি নেন একবারে পড়বো হইলো আপনার সত্তর হাজার টাকা,
ফিক্স এন্ড ফাইনাল কথা বলার সুযোগ থাকবে।
আটষট্টি হাজার টাকা রাখা যাবে, রাখা যাবে এটা আটষট্টি।
সো মাত্র আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ডাবল ডিক্সের দশ বছরের নাম্বার করা আরটিআর।
এরপরে হাং, হিরো হাং না হিরো হাং, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক এটা, এটা ষোলো সতেরো মডেল, এটা দশ বছরের কাগজ করা, এটাও দশ বছরের কাগজ করা, দশ বছর দিয়ে।
হিরো হাং সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? সিঙ্গেল ডিস্কের ষোলো সতেরো মডেল, এটা দশ বছর। বুঝলাম না আজকে শুরু হলো দশ বছর দশ বছর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এটা ঢাকার নাম্বার, এটা ঢাকার নাম্বার।
এটা কি ঢাকার নাম্বার? এই যে এটা কিন্তু ঢাকার নাম্বার
এটা আপনার প্রাইস রাখা যাবে হলো আপনার এটাও সত্তর হাজার টাকা।
না, সত্তর থেকে আজকে নিচে নামতে হবে।
আচ্ছা জান, এটাও আটষট্টি, এটাও আটষট্টি, জান আটষট্টি দিয়ে দিলাম ভাই, এটাও আটষট্টি, এটাও আটষট্টি।
দুটি আটষট্টি দিয়ে দিলেন।
এসপি শাইন, এটা দুই হাজার একুশের মডেল, বাইশের বাইশে কিনা গাড়ি, অনটেস অবস্থায় আছে।
এসপি শাইন অনেকে খোঁজ করছিলেন, একুশের মডেল বাইশে কিনা, ইঞ্জিনে কি অবস্থা?
ইঞ্জিন তো এর একটা নাটক লাইন।
আচ্ছা এটা একটু আমি দেখাই, যারা ফ্রেশ কন্ডিশনের এসপি শাইন খুঁজতেছিলেন, আমাকে পার্সোনাল অনেকে নক দিয়েছিলেন এসপি শাইনের জন্য, সো এটা দেখতে পারেন। আমি একদম নিজে থেকে আপনাদেরকে এটা সাজেস্ট করতে পারি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আরেকটা পজিটিভ দিক হচ্ছে অনটেস্ট আছে, আপনি আপনার মতো করে নাম্বার করে নিতে পারবেন।
যদি আমার কাছ থেকে নেয় পাইকারি দাম একবারে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা SP Shine,
S P Shine Discover hundred ten দুইটা আছে, দুইটা hundred ten, three D logo, দুইটাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
three D লোগোটা, ও দুই দুইটা আছে আজকে।
মডেল কত?
এটা মডেল হলো বাইশ, দুটোই বাইশের মডেল।
দুটোই বাইশের মডেল, দুইটাই বাইশের মডেল।
আগেও ছিল দুইটা, একটা তেইশের আছিল, একটা বাইশের আগের ভিডিও ছিল, দুটোটাই সেল হয়ে গেছে।
আজকের ভিডিওতে দুটোই বাইশ।
দুইটাই বাইশ, এই দুইটা
দুইটাই কি আজকে দুইটাই কি ধামাকা হবে নাকি?
দুইটাই ধামাকা, যেটাই নিব এক লাখ দশ,
এরপরে
এটাও এক লাখ দশ, এটাও এক লাখ দশ।
এরপরে আর সম্ভব না।
এরপরে আর সম্ভব না ভাই। আচ্ছা আরেক হাজার টাকা করে কম যান, এক লাখ নয় হাজার করে, এক লাখ আট হাজার করে যান, আট হাজার আট হাজার,
এক লাখ নয়, এক লক্ষ আট হাজার, এক লক্ষ আট হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন বাইশের মডেল।
বাইশের মডেল।
এক লক্ষ আট হাজার করে পেয়ে যাচ্ছেন বাইশের মডেলের ডিসকভার। দুইটাই কিন্তু নাম্বার করা, digital number plate, smart card available আছে।
কালো মানিক জিক্সার এস এফ নেকেড ভার্সনে আগে ছিল, এটা সেল হয়ে গেছে, এটা আবার ফিরে আনা হয়েছে, এটা নতুন আরেকটা, এটা অন টেস্ট, এটা অন টেস্ট।
কালোমানিক, কি অবস্থা কালোমানিকের? নতুন আরেকটা না? ও, এইটা ওয়ান টেস্টে। বাহ,
এটা রাখা যাবে হলো এক লাখ, মডেল হলো আপনার একুশ, একুশের মডেল এটা, এটা কার্বোটার ভাই।
এটা মডেল কত ভাই? মডেল একুশের মডেল। এই যে দেখেন চাকা দেখেন, এখন কিছু হয় না ভাই। ইঞ্জিনে কি অবস্থা বলেন তো?
হিঞ্জেল তো একটা নাটক হলো না ভাই আনতে, এটা ভাই জিরা ভাই চালাইছে অল্প কিছু, এটা ফ্রেশ কন্ডিশন ভাই।
নাটক হলো হয় না, ফ্রেশ কন্ডিশন আছে তো?
ভাই অনেকজন অনেক দাম পেয়েছে ভাই, এটা রাখা যাবে ভাই একবারে এক লাখ সত্তর হাজার টাকা ভাই, এক লাখ সত্তর হাজার টাকা ভাই, এটা
এক লক্ষ সত্তর, দুই লক্ষ টাকার কমে আবার এক লক্ষ সত্তরে পেয়ে যাচ্ছেন কিন্তু জিক্সার এসএফ, তাও আবার একুশের মডেল।
এক লাখ সত্তর, ফুল ফ্রেশ ভাই।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
এটা হলো Gixxer monotone maroon colour না, এটা হলো আপনার ব্যাংক করা, ইঞ্জিন আনটাচ ভাই, এটা একদম শোরুম কন্ডিশন আছে ভাই গাড়িটা ভাই।
Gixxer monotone number করা, ব্যাংক জমা দেওয়া আছে। ইঞ্জিনে কি অবস্থা ভাই? গাড়ির কন্ডিশন কন্ডিশন ভালো আছে। হ্যাঁ, টায়ার দেখেন, টায়ার দেখেন একদম নতুন মতো কন্ডিশন টায়ার এখন।
এটা তেইশের মডেল ভাই,
টায়ার কি আপনার বাইকের সাথেরটা না নতুন লাগানো?
এটা সাতেরটা সাতেরটা সাতেরটা, হ্যাঁ ভালো আছে।
সাথের টায়ার তো ভালো, দেখেন একদম নতুন মতো।
এটা প্রাইস রাখা যাবে হলো আপনার হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আর এরপরে কত রাখবেন সেটা বলেন।
আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
আর আরেকটু ভাই, আরেকটু,
আর একটু দিতে, আচ্ছা ছয়চল্লিশ হাজার টাকা যান, ছেচল্লিশ হাজার টাকা,
আরেকটু, ছিচল্লিশ। তো ছিচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু জিক্সার মনোটন এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায়।
এক লাখ ছেচল্লিশ হাজার টাকা,
মডেল কত যেন বললেন?
তেইশ।
তেইশের মডেল। অনেকদিন পরে ব্ল্যাক কালার পালসার পেলাম। কি অবস্থা এটার?
এটা এটা ভাই ফুল ফ্রেশ আছে ভাই। এটা ভাই আমার এক খুব কাছের এক শোরুমের ম্যানেজারের গাড়ি এটা ভাই, ইয়ামা শোরুমের ম্যানেজারের গাড়ি ভাই এটা।
ইঞ্জিন? হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ আমাদের এই জায়গার ইয়ামা শোরুমের এই গাড়িটা ভাই ফুল ফ্রেশ আছে, এক হাতে চালাইছে ভাই উনি, উনি নিজেই ফার্স্ট মালিক, নিজেই প্রথম মালিক।
হ্যাঁ,
এটা রাখা যাবে ভাই হইলো এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই,
এরপরে Sozib Vlogs ব্যবস্থা আসবে বিভিন্ন দূর দূরান্ত থেকে।
তেইশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ। এটা কি বিশ করা যায় না কোনোভাবে?
বিশ করা যায় না ভাই, বাইশ করা যায় ভাই, বাইশ করা যায় ভাই।
বাইশ, এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা
গাড়িটা একদম ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ। এটা হলো আপনার হলো একুশ সালে কিনা ভাই, পাইছে মন, হ্যাঁ মডেল পাইছে হলো বিশ।
একুশ সালে কিনা। হ্যাঁ,
এটা এখনো এমনই ফ্রেশ আছে, একদম নতুন কন্ডিশনে কনফারেন্স করা যায় আর কি। এই গাড়িটা রাখা যাবে হলো আপনার একবারে পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে ভাই এটা।
পঁচাত্তর। আর একটু কিছু করে দেন না,
আচ্ছা দুই হাজার টাকা কম, তেহাত্তর হাজার টাকা। আপনার যদি ভিডিও দেখে আসে তাহলে দুই হাজার টাকা কম দেন, তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা
জি ভাই, এটা রানার বুলেট ভাই, বাইশের মডেল ভাই, বাইশের রেজিস্ট্রেশন ভাই, ফার্স্ট মালিক আর কি।
ভাই। ফার্স্ট মালিকের,
এই গাড়িটা ভাই একদম নয় হাজার কিলো চলছে মাত্র, মাত্র নয় হাজার কিলো চলছে।
মাত্র নয় হাজার কিলো।
এটা জেনুইন,
এটা যে নয় হাজার কিলো চলছে তার হচ্ছে বড় প্রমাণ দেখেন চাকা, মাত্র নয় হাজার কিলো চলা।
এটা একদম চাক্কা জেনুইন। এটা গাড়ির লগে
আচ্ছা আরেকটা বিষয়, আপনাদের এখানে কোনো মিটার হাত দেওয়া হয়?
আমার এখানে কোনো মিটারের কন্ডে ই করা হয় না, এটা রিপেয়ারিং করা হয় না, একবার জেনুইন।
কোনো মিটার কমানো হয় না?
যা পাবেন দুই লাখ থাকলে দুই লাখ, এক লাখ থাকলে এক লাখ।
আচ্ছা
এটা যদি নেয় ভাই আপনার ব্যবস্থা যদি নেয় পঞ্চান্ন হাজার টাকা রাখুন ভাই।
আর না আরেকটু ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন হবে না, বাইশের মডেল নয় হাজার কিলো চলছে, আমি সেটাও শুনছি।
ভাই বাইশের মডেল গাড়ি ভাই।
রাখবেন কত সেটা বলেন।
আচ্ছা আপনি আর দুই হাজার টাকা কম যান, তেপ্পান্ন হাজার টাকা যান, তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকায় Discover hundred, কি অবস্থা এটার?
discover hundred hundred এটা ভাই দশ বছরের কাগজ করা ফুল ফ্রেশ গাড়ি ভাই, একবার ফ্রেশ।
দশ বছরের কাগজ, মানে হ্যাঁ
এটা যদি নেয় ভাই এটাও ভাই তেপ্পান্ন, এটাও তেপ্পান্ন ভাই, তেপ্পান্ন তেপ্পান্ন।
তিপ্পান্ন তিপ্পান্ন।
X Pro, Hero X Pro, X Pro এটা হলো বাইশের মডেল, তেইশে কিনা গাড়ি, এটা তেইশে কিনা গাড়ি এটা।
Hero X Pro বাইশের মডেল তেইশে কিনা, ইঞ্জিনে কি অবস্থা এটার?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে,
কন্টেস্ট আছে না?
অনটেস। এটা এটা রাখা যাবে হলো আপনার আহ পঞ্চান্ন হাজার। আপনার ভিডিও দেখে যদি আসে ভাই এটাও তেপ্পান্ন, এটাও তেপ্পান্ন, এটাও তেপ্পান্ন ভাই, তিনটা তেপ্পান্ন হাজার করে দিয়ে দিলাম।
আরে তিপ্পান্ন তো তিন তিনটা।
ডিসকভার এসটি ভাই, এসটি একশো সিসিটা ভাই, এটা দেড়শো সিসি
ডিসকভার এসটি আপনি দেড়শো সিসি, এই যে দেখেন একশো পঞ্চাশ সিসি ডিসকভার, এটা কিন্তু সহজে পাওয়া যায় না। আপনি কই পেলেন এটা খুঁজা?
পাইছি ভাই, একটা পাইছি আর কি।
তাই
এটা ফুল ফ্রেশ আছে ভাই গাড়িটা ভাই, ইঞ্জিনও ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই, ইঞ্জিন একশো টাকারও কাজ নাই ভাই, ভালো আছে।
ইঞ্জিন কি অবস্থা ভাই বলুন তো? ভালো আছে না?
তারপর যে চালাইয়া দেখবো, দেখার পরে যদি কোনো কাজ থাকে যেটাই নিক আমি কাজ করে দিব ভাই, সমস্যা নাই ভাই।
হ্যাঁ তাই। কয়টায় দেন আজকে এটা?
এটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই, বাষট্টি হাজার ভাই, হ্যাঁ ভাই ফিক্সড ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ভাই ভাই।
এরপরে বাষট্টি, ষাট হাজার, ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ সিসি ডিসকভার মেট্রো প্লাস।
এরপরে মেট্রো প্লাস, এই গাড়িটা রাখা যাবে ভাই হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
তারপর না ভাই
আচ্ছা তেষট্টি হাজার টাকা যান, আচ্ছা হলো দিলাম যান, আপনার বিয়স গলিকে দিয়ে দিলাম যান, বাষট্টি হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
বাষট্টি দিলে কেমন হয়? দিলেন বাষট্টিতে? বাষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস, হলুদিয়া পাখি,
পরে ভাই হলুদিয়া পাখি ভাই আরটিআর, এরা ভাই দশ বছরের কাগজ করা ভাই, এরা দশ বছরের কাগজ করা, ইঞ্জিন আন্তরিক খোলা হয় নাই ভাই।
কি অবস্থা এটার? এইটাও দশ বছর, life life time number,
এটা রাখা যাইব হইলো আপনার আহ পঁচাত্তর হাজার টাকা ভাই।
fix and final কত রাখবেন বলে দেন, ঠেলাঠালি করতে চাই না আর।
আপনার আপনার বিয়সরা হইলে যান ভাই সত্তর হাজার টাকা যান, সত্তর হাজার টাকা যান ভাই।
সত্তর হাজার টাকায়। এরপরে
এরপরে ভাই সতেরো মডেলের ভাই, সতেরো মডেলের ভাই আরটিআর গাড়িটা, এটা ভাই দুই বছরের ভাই, দুই বছরের ভাই, ঢাকার নাম্বার।
সতেরো মডেল, এটা কয় বছর নাম্বার? এটা দুই বছরের, ঢাকার নাম্বার। কি অবস্থা এটার?
এটা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই গাড়ি।
কয়টায় দেন আজকে এটা?
এরা যদি নেয় ভাই এটা পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর, সত্তর, তিয়াত্তর।
আপনার বৃহস্পতি আরো দুই হাজার টাকা কম দাম, তিয়াত্তর হাজার টাকা,
সো এটা পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বারে, হলুদ কালারটা সত্তর হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছেন দুই বছর নাম্বারে তিয়াত্তর হাজার টাকায়।
তিয়াত্তর হাজার টাকা।
জি, এরপরে
এরপরে ভাই স্কুটি, স্কুটি স্কুটিটা ভাই এটা রাখা যাবে হলো ভাই তেতাল্লিশ হাজার টাকা ভাই।
স্কুটি, তেতাল্লিশ, এটা চল্লিশ করে দেন না,
হ্যাঁ ভাই, না ভাই চল্লিশ না ভাই, বিয়াল্লিশ করে দিলাম, বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্কুটার। বিশেষ করে আপুরা এটা পছন্দ করেন, কম বাজেটে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এরপরে মেট্রো প্লাস আরেকটা আছে, ডিক্সওয়ালাটা,
এরপরে ভাই আর একটা মেট্রো প্লাস, এটা ডিক্সালা ভাই, ডিক্সালা এটা হলো ভাই ব্যাংক ডাপ জমা দেওয়া, ব্যাংক ডাপ করা আর কি, এটা ব্যাংক ডাপ করা, এটা যে কোনো জেলার নাম্বার করতে পারবো উনি, যে তার এটা মডেল পাইছে হলো বিশ, বিশের মডেল।
হ্যাঁ ব্যাংক ড্রাফট করে না। মডেল কত এটার? বিশের মডেল।
এটা ভাই বাষট্টি হাজার টাকা ভাই।
কয় টাকা দেন আজকে এটা? আরে ষাট হাজার দিলেন, ষাট হাজার।
আচ্ছা দিলাম ষাট হাজার টাকা দিয়ে দিলাম, যান ষাট হাজার টাকা। স্কুটি আরেকটা ভাই, ডিস্ক ব্রেক, হ্যাঁ দুটোটাই ডিস্ক ব্রেক এটা।
ওই ডিস্ক ব্রেকের, এটা কিন্তু ডিস্ক ব্রেক, তাই এটা কত?
হ্যাঁ ভাই, এটা ভাই রাখা যাবে হলো ভাই আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আবার এসটি আরেকটা, এটা একশো পঁচিশ,
ডিসকভার এসটি আরটা একশো পঁচিশ সিসি, কয়টা দিবেন এটা?
এটা একশো পঁচিশ, এটা রাখা যাবে ভাই পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
এরপরে
এরপরে ভাই ওটা বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স, বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স।
বিয়াল্লিশ। এই রে বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ডিসকভার এসটি একশো পঁচিশ সিসি। এরপরে
এরপরে হলো হুন্ডা, হুন্ডা সিডিআই,
হুন্ডা সিডিআই, কি অবস্থা এটা? এটাও দিবেন নাকি আজকে?
এটাও দিয়ে দিব ভাই।
কয় টাকায়?
এটা ভাই তিরিশ হাজার টাকা। এখন তুই ওয়াশ করা হয় নাই, আনছি মাত্র ভাই, ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিন আনতে হিরো হাং, digital number, smart card, first party, ওয়াশও করিনি ভাই, ডাবল ডিক্সের এটা।
হিরো হাং, এটা তো এখনো ওয়াশও করেন নাই। ডাবল ডিক্সেরটা, ডাবল ডিক্সের হাং দেখেন, আসলে মাত্র নিয়ে আসছে, আমি চলে আসছে, ওয়াশও করার সুযোগ পাই নাই। হ্যাঁ গাড়ি কন্ডিশন ভালো আছে।
গাড়িটার কন্ডিশন ভালো আছে ভাই।
সো ভাই কয় টাকা দিবেন আজকে এটা?
যদি এটা ভাই ধামাকা ভাই, এটা যে নেবো ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা, আঠারো মডেলের ভাই, আঠারো মডেলের পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডিক্সের হাং, পঁচাত্তর হাজার,
হায়াতি আছে একটা, এটা দশ বছর কাগজ করা, দশ বছরের কাগজ করা এটা
দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা সুজুকি হায়াতি।
হায়াতি।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা যদি নেয় ভাই এটা পড়বো ছাপ্পান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার ভাই।
এরপরে আর আরেকটু
আচ্ছা জান এটা তেপ্পান্ন হাজার টাকা ভাই।
তিপ্পান্ন হাজার টাকা।